নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি লেটেস্ট গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ICG অর্থাৎ বন্ধুরা ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে অফিসিয়ালি নিউ বিজ্ঞপ্তি বন্ধুরা চলে এসেছে, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করাবে। MTS পোস্টের বিভিন্ন পার্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো চলো আমরা সমস্ত পোস্ট নিয়ে ডিটেলসে কিন্তু আলোচনা করব এবং তোমাদের আবেদন কিন্তু করতে হবে অফলাইনে। সেই ফর্মটা তোমরা কীভাবে ফিল করবে, কোন ঠিকানায় পাঠাবে, লাস্ট ডেট কী রয়েছে, A to Z তথ্য নিয়ে থাকছে বন্ধুরা আজকের এই ভিডিওটি। তো একদম ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয় থাকো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি ফরফর দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা, এই নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু আমি পরপর আমি দেবো। তো দেখতে পাচ্ছ ICG-র তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হবে। এখানে দেখো 27 সেপ্টেম্বর অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ এখানে 3 অক্টোবর থেকে এখানে আবেদন শুরু হলো এবং 11 নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো অ্যানেক্সার অনেক কিন্তু অফিসিয়ালি যে অনলাইনে যে অ্যাপ্লাই করা যে ফর্মটি রয়েছে তার পিডিএফটি কিন্তু সেখানে তোমরা পাবে। তো সমস্তটা আমি কিন্তু পরপর দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। আর এখানে কিন্তু ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তো বন্ধুরা দেখো এখানে আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কোন কোন পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো এখানে দেখো 1 নম্বরে রয়েছে তোমাদের হচ্ছে motor transport driver ordinary grade. দেখতে পাচ্ছ এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু লেভেল 2-র কিন্তু স্যালারি পাবে, গ্রুপ সি লেভেলের কিন্তু এটা পোস্ট কিন্তু রয়েছে। ভ্যাকান্সিসটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, EWS ক্যান্ডিডেটের জন্য কিন্তু ভ্যাকান্সিটা রয়েছে। আর পাশাপাশি বন্ধুরা দেখো এই পোস্টে যদি আবেদন করতে যাও সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, আর ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হচ্ছে এবং হেভি অ্যান্ড লাইট মোটর ভেহিকেলের তরফ থেকে অবশ্যই তোমাদের কিন্তু এই লাইসেন্সটা তোমাদের থাকতে হচ্ছে। আর এক্সপিরিয়েন্স 2 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে, আর নলেজ থাকতে হচ্ছে মোটর মেকানিজমের কিন্তু নলেজ তোমাদের থাকতে হচ্ছে। বয়স এখানে বলা হচ্ছে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, ঠিক আছে। আর সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে 5 বছর রয়েছে ছাড়, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু 3 বছর তোমরা কিন্তু ছাড় পাবে। অর্থাৎ এক্সট্রা কিন্তু এই 18 থেকে 27, 27 প্লাস 5 অর্থাৎ তোমাদের এসসি এসটিরা এখানে 32 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, আর ওবিসিরা কিন্তু 30 বছর, 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আর যদি গভর্নমেন্ট সার্ভেন্ট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অ্যাপ্লাই করা যাবে। এর পরবর্তী রয়েছে দেখো মাল্টিটাস্কিং স্টাফ পিয়ন পোস্ট রয়েছে, এখানে গ্রুপ সি লেভেলের পোস্ট রয়েছে, লেভেল ওয়ানের কিন্তু স্যালারি রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো ভ্যাকান্সি, এখানে কিন্তু ভ্যাকান্সি টেবিলে কিন্তু ভ্যাকান্সিটা উল্লেখ করা হয়েছে। যোগ্যতা বলেছে মাধ্যমিক পাশের যোগ্যতা এখানে আবেদন করা যাবে, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে অফিস অ্যাটেন্ডেন্ট এই এটা ক্যাটাগরিতে, ঠিক আছে। বয়স এখানে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবে। আর গভর্নমেন্ট সার্ভেন্টস যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করা যাবে। তো আমি এর আগেই বলেছি মাল্টিটাস্কিংয়ে কিন্তু বিভিন্ন এখানে কিন্তু ক্যাটাগরির কিন্তু ক্যাটাগরিগুলো রয়েছে, তার বেসিসে কিন্তু নিয়োগটা হচ্ছে। তো এখানে দেখো মাল্টিটাস্কিং স্টাফ এখানে ট্রাপরি, দেখো এই পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, এটাও কিন্তু গ্রুপ সি লেভেলের পোস্ট, লেভেল ওয়ানের কিন্তু স্যালারি কিন্তু এখানে পাবে। ওকে, তো এখানে দেখো তোমাদের ভ্যাকান্সি টেবিল ভ্যাকান্সিটা উল্লেখ করা হয়েছে এবং যোগ্যতা যেটা বলা হচ্ছে মাধ্যমিক পাঠ যোগ্যতা লাগবে, 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু রয়েছে অফিস অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। 18 থেকে 27-এর মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। এরপরে রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, দেখছো ফ্যাকার পোস্ট রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ গ্রুপ সি লেভেলের কিন্তু পোস্ট রয়েছে, লেভেল ওয়ানের কিন্তু স্যালারি তোমরা কিন্তু পাবে। আর এখানে ভ্যাকান্সি দেখো ভ্যাকান্সি টেবিলে ভ্যাকান্সি উল্লেখ করা হচ্ছে, যোগ্যতা যে বলেছে মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, 2 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে। আর এখানে দেখো 18 থেকে 27-এর মধ্যে যদি হয়ে থাকে বয়স অবশ্যই কিন্তু অ্যাপ্লাই তোমরা কিন্তু এখানে করতে পারবে, ঠিক আছে। তো পরবর্তীতে দেখো এখানে যেটা বলা হচ্ছে লস্কর পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ ফার্স্ট ক্লাস লস্কর পোস্ট রয়েছে। তো এই পোস্টে দেখো গ্রুপ সি লেভেলের পোস্ট রয়েছে, এটা দেখো লেভেল ওয়ানের স্যালারি তোমরা কিন্তু পাবে, 4টি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে এই পোস্টের। তো এই পোস্টে যদি আবেদন করো মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে, ঠিক আছে, বোর্ডের তরফ থেকে। বোর্ডের 18 থেকে 30-এর মধ্যে তোমাদের যদি বয়স থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে কিন্তু ছাড় পাবে। আর গভর্নমেন্ট সার্ভেন্টস যদি হয়ে থাকে 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। তো এই সমস্ত বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। তো বেসিক্যালি MTS এর যে বিভিন্ন যে ডিপার্টমেন্ট বা ভাগগুলো রয়েছে তার ভিতর থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা তোমাদের কিন্তু অবশ্যই একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেটা কিন্তু ফিল করে তোমাদের এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে আবেদন করতে হবে। তো অ্যানেক্সার ওয়ানে কিন্তু সেটা রয়েছে এবং ইংলিশ অথবা এই হিন্দিতে তোমরা কিন্তু এই ফর্মটা তোমরা ফিল করতে পারবে। ওকে, তো আমরা দেখো এখান থেকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের ডকুমেন্টসগুলো কিন্তু এখানে তোমাদের প্রয়োজন হবে। প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু সেলফ অ্যাটেস্ট করতে হবে জেরক্স করে, ঠিক আছে। এবং এখানে কিন্তু কোনো রকমের অরিজিনাল ডকুমেন্টস বা সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে না। তো এখানে দেখো ভ্যালিড আইডি প্রুফ এখানে কিন্তু প্রয়োজন হচ্ছে, যেমন Aadhaar card, I card, valid proof এগুলো কিন্তু প্রয়োজন হচ্ছে। এছাড়া লাগছে ডেট অফ বার্থ সার্টিফিকেট, যেমন ক্লাস 10th বা মাধ্যমিকের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হচ্ছে। অথবা দেখো এখানে মাধ্যমিকের সার্টিফিকেট, অথবা দেখো 12-এর অথবা UG PG diploma marksheet certificate যদি থাকে অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে। এছাড়া রয়েছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে। তো রয়েছে 2 লেটেস্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ প্রয়োজন হচ্ছে। এছাড়া দেখো তোমাদের কিন্তু একটা প্রয়োজন হবে, এখানে দেখো বলা হচ্ছে applicant are to Enclose a separate blank envelope কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। উইথ দেখো 50 টাকার পোস্টাল স্ট্যাম্প কিন্তু তার সাথে লাগানো থাকতে হবে, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে address to themselves with the application, এবং সেখানে কিন্তু যে অ্যাপ্লিকেশন যে এনভেলপটা পাঠাবে তাদের কিন্তু তোমাদের নিজেদের যে ঠিকানা সেই ঠিকানা কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। আর 50 টাকার স্ট্যাম্প কিন্তু লাগিয়ে দিতে হবে। সেই যে এনভেলপের মধ্যে করে কিন্তু তোমাদের পরবর্তীতে যে অ্যাডমিট কার্ড সেগুলো কিন্তু পাঠানো হবে, ওকে। তো দেখো এখানে মোড অফ সিলেকশনের মধ্যে কি কি প্রসেসগুলো রয়েছে দেখো, এখানে কিন্তু বলা হচ্ছে স্ক্রুটিনি অফ the application, তোমাদের সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম যখন জমা করবে সেগুলো কিন্তু সমস্তটা কিন্তু স্ক্রুটিনি করা হবে, ঠিক আছে। স্ক্রুটিনির পরে তোমাদের কিন্তু এখানে বন্ধুরা একটা শর্ট লিস্ট কিন্তু তৈরি হবে। এই শর্ট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু পরবর্তীতে কিন্তু হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে। তো এখানে দেখো ডকুমেন্টসের ভেরিফিকেশন তোমাদের কিন্তু হবে এবং রিটেন এক্সাম কিন্তু এখানে হবে, ঠিক আছে। এবং স্কিল টেস্ট বা ট্রেড টেস্ট কিন্তু একটা নেওয়া হবে, ঠিক আছে। তারপর হচ্ছে মেরিট লিস্ট, ঠিক আছে। এই যে প্রসেসগুলো রয়েছে এগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে তোমাদেরকে, ওকে। এবং এর সাথে কিন্তু আরেকটা কন্ডিশন রয়েছে সেটা আমি জানাচ্ছি। তার আগে দেখো এখানে বলা হচ্ছে তোমাদের যে আবেদন যে বা অ্যাপ্লিকেশন ফর্মটা, সেই ফর্মটা তোমাদের কিন্তু প্রপার ফিল করতে হবে। রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে, জেরক্স করে সেলফ অ্যাটাচ করে অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তারপরে এটা এনভেলপের মধ্যে নিয়ে অর্থাৎ সেগুলো কিন্তু ঢোকাতে হবে, অর্থাৎ পোস্ট খামের মধ্যে সমস্ত ডকুমেন্টস কিন্তু ঢোকাতে হবে। তারপর পোস্ট খামের উপরে তোমাদের কিন্তু বোল্ড লেটারে অর্থাৎ বড় অক্ষরে তোমাদের কিন্তু এই কথাটা লিখে দিতে হবে, application for the post of. ধরো মনে করো এই হচ্ছে তোমাদের এটা পোস্ট খাম, ঠিক আছে। এর একদম এই যে মাঝখানটায় এই জায়গাটা বড় অক্ষরে তোমাদের কিন্তু লিখতে হবে application for the post of, ঠিক আছে। যে পোস্টের জন্য আবেদন সেই পোস্ট নাম লিখে দেবে। তারপর বাম দিকে ফর্ম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে এখানে নিচের দিকে টু দিয়ে এদের ঠিকানায় তোমাদের পাঠিয়ে আবেদন করে দিতে হবে। তো এদের ঠিকানাটা কি রয়েছে সেটা আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। এদের এই ঠিকানায় পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম কী কারণে তোমাদের রিজেক্ট হতে পারে সেখানে সেটা কিন্তু বলা হচ্ছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা সাবমিট করো সেটা কিন্তু রিজেক্টেড হবে। এছাড়াও তোমাদের কিন্তু বলা হচ্ছে, দেখো বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফাউন্ড ওভার এজড, অর্থাৎ তোমাদের বয়স যদি বেশি হয়, যে ডেটটা দেওয়া রয়েছে সেই ডেটের হিসেবে তোমাদের কিন্তু বয়স যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে। অথবা দেখাচ্ছ over writing, cutting, correction, incorrect information এগুলো যদি করো তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে। এবং ফটোগ্রাফ not affixed, অর্থাৎ ফটোগ্রাফ এখানে লাগানো হবে না, লাগালে হবে না আর কি, ঠিক আছে। এবং পাশাপাশি দেখো photocopies of the self attested documents not found enclosed, এবং রয়েছে a separate blank envelope with দেখতে পাচ্ছ 50 টাকা স্ট্যাম্প কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে, অর্থাৎ এটা কিন্তু আলাদাভাবে তোমাদেরকে দিতে হবে, একসঙ্গে দিলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, এগুলো মাথায় রেখে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট কিন্তু করতে হবে, ঠিক আছে। তো আবেদন যে আবেদন বা অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা কিন্তু দেখো, এই যে এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। দেখো তো দেখো এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজটা তোমাদের কিন্তু ফটো এখানে কিন্তু লাগাতে হচ্ছে। এবং তারপরে এখানে দেখো নেম অফ the applicant, তোমাদের নাম কিন্তু এখানে লিখতে হবে, ব্লক লেটার বড় অক্ষরে তোমাদের নামটা লিখতে হবে। তারপরে পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছে সেটা পরবর্তী এই ঘরটা লিখে দিতে হবে। 3 নম্বরে রয়েছে তোমাদের ডেট অফ বার্থ কিন্তু এখানে তোমাদের দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর তোমার বাবার নাম, তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান যে সমস্ত ঠিকানা সেই ঠিকানা বা সেম ঠিকানা যদি হয় নিজেরটাও কিন্তু একইভাবে লিখে দেবে। তারপর ইমেল আইডি তোমাদের এই ঘরটায় দিতে হচ্ছে, মোবাইল নাম্বার দেবে। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন দেখো এই ঘরটা তোমাদের দিতে হচ্ছে। মাধ্যমিক পাশ যোগ্যতা যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যোগ্যতা কত সালে পাস করেছো এখানে এক্সাম পাস অর্থাৎ মাধ্যমিক এখানে লিখে দেবে, এই ঘরটায় কত সালে পাস করেছো এবং ডিভিশন বা পার্সেন্টেজ বা মার্ক কী রয়েছে এবং নেম অফ the বোর্ডের নাম এখানে লিখে দেবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেগুলো মেনশন করতে পারো, অসুবিধা নেই। এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই এখানে দিয়ে দেবে এবং বলা আছে জেন্ডার মেল না ফিমেল এই ঘরটা লিখে দেবে, ন্যাশনাল ইন্ডিয়ান এখানে লিখে দেবে। তারপরে দেখো এটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না হয়ে থাকে নো। তারপরে ঘরে রয়েছে SST OBC কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি এই ঘরটায় লিখে দেবে। তারপর ওয়েদার ডিপার্টমেন্ট হচ্ছে ক্যান্ডিডেট, তো ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস, যদি না হয়ে থাকে নো করে দেবে। একটা ডিক্লারেশন রয়েছে, তারপরে লেফট থাম ইমপ্রেশন এখানে দিতে হবে, বা হাতের থাম, ঠিক আছে, বুড়ো আঙুলের ছাপ দিতে হবে। তারপরে তোমাদের রয়েছে এখানে প্লেস ডেট এবং এখানে সিগনেচার করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের আছে কাস্ট সার্টিফিকেটগুলো লাগবে, অর্থাৎ এই সার্টিফিকেটগুলো কিন্তু হচ্ছে তোমাদের সেন্ট্রাল ফরম্যাট কিন্তু রয়েছে, সেন্ট্রাল ফরম্যাটগুলো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু রেডি করে রাখতে হবে, ঠিক আছে। দেখো এখানে সেন্ট্রাল সার্টিফিকেট কিন্তু দেওয়া রয়েছে, এগুলো রেডি করে রাখতে হবে। তো বন্ধুরা এবার আমি যে বিষয়ে জানাবো সেটা হচ্ছে এটা তোমরা কোন অ্যাড্রেসে পাঠাবে সেই অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই হচ্ছে এদের অ্যাড্রেস, ঠিক আছে। এই অ্যাড্রেসে তোমাদের সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করতে হবে। এখানে 2 থেকে দেখতে পাচ্ছ এখানে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত তোমাদের সমস্তটাই লিখে অর্থাৎ এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এটা কিন্তু অর্ডিনারি পোস্ট শুধুমাত্র বলা হয়েছে, ঠিক আছে। অর্ডিনারি পোস্টের মাধ্যমে পাঠিয়ে আবেদন করে দেবে। 45 দিন সময় দেওয়া হয়েছে, অর্থাৎ 11ই নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে। 11ই নভেম্বর 2025 এই হচ্ছে সময় রয়েছে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। তো এখানে তোমরা সবাই আবেদন করে দেবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটাও হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। তো অবশ্যই অ্যাপ্লাই করে দেবে এই নির্দিষ্ট সময়ের মধ্যে। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।